আও ইউসবিহা মা উহা গাওরান ফালান তাস্তাতিয়া লাহু তালাবান। সূরাতুল কাহফি সূরা নম্বর আঠারো আয়াত নম্বর একচল্লিশ। অথবা ভোর হওয়ার আগেই এর পানি ভূগর্ভে গভীরভাবে তলিয়ে যায়, তাই তখন তুমি আর কখনোই তা উদ্ধার করতে পারবে না। আমরা পড়ব এখানে হচ্ছেটা কি, আমি বলেছিলাম যে চারটে আয়াত ধরে এই কথাটা চলছে, গরিব ব্যক্তি ধনী ব্যক্তিকে এই কথা বলছে। এটা আমরা পেয়েছিলাম আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, এটা চার নম্বর আয়াত। একই কথা যেটা শুরু হয়েছিল আটত্রিশ নম্বর আয়াতে, তখন আমি বলেছিলাম আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, চারটে আয়াত, ঠিক আছে। তা আগের আয়াতে আমরা যেটা পড়েছিলাম, পুরোটা তো আপনারা শুনছেন পরপর। আগের আয়াতে যেটা বলেছিলাম যে ওই যে মানে একটা শাস্তি, ঠিক আছে, শাস্তি এসে এই মানে জমিটা কি করে পিচ্ছিল জমিতে পরিণত করে, ওই ব্যাপারটা পড়েছিলাম। ওইটা হতে পারে, বা আরেকটা কি হতে পারে সেটা এবার বলা হচ্ছে আও, হয় ওটা হতে পারে বা এটা হতে পারে, কারণ সে মানে মাশাআল্লাহ বলেনি, এগুলো তো আমরা বলেছি অলরেডি। আও অথবা বা বা অথবা ইউসবিহা, এর মানে হচ্ছে যে এখানে কি বলা যায়, মানে এটা বলা যায় যে হয়ে যায়, ঠিক আছে। কি হয়ে যায়? মা উহা, এর পানি বা এর জল কি হয়ে যায়, ঘৌরান, ভূগর্ভে গভীরভাবে তলিয়ে তলিয়ে যাওয়ার ব্যাপারটা, তাহলে হয়ে যায় কি, এই ব্যাপারটা হয়ে যায়। এর সঙ্গে ওই একই শব্দটা আমি বারবার মানে আপনাদের সামনে তুলে ধরছি, শুভ শব্দটা সেম রুট ওয়ার্ড, সদ বা হা, তাহলে ভোর হওয়ার আগেই এর পানি ভূগর্ভে গভীরভাবে তলিয়ে যায়, তাহলে এটা হতে পারে। হয় বৃষ্টি পড়ে এমন বৃষ্টি পড়লো, এমন শাস্তি পেল যে জমিটাই নষ্ট হয়ে গেল, তাই তো? বা এটাও হতে পারে, অথবা ভোর হওয়ার আগেই এর জল বা পানি ভূগর্ভে গভীরভাবে তলিয়ে যায়, আর সেটা যদি হয় তাহলে কি হবে তখন? ফা, তাই তখন লান মানে হচ্ছে না বা কখনোই না, মানে নো হতে পারে, নেভার হতে পারে। এখানে নেভার কথাটাই বেশি প্রযোজ্য, কনটেক্সটের ভিত্তিতে আমরা সেটা বলতে পারি। তাস্তাতিয়া, এটা মানে টু বি এবল, মানে কি বলবো এখানে, মানে টু বি এবল মানে করতে পারার ব্যাপারটা, ঠিক আছে। লাহু, এখানে লাহু মানে to be able to retrieve. আচ্ছা, তলাবান, তলাবান মানে রিট্রিভ মানে উদ্ধার, উদ্ধার, রিট্রিভ।
To be able to retrieve it. এই যে লা যে আছে টু, তাহলে ওই টুটার অনুবাদ করতে লাগে না, হু মানে হচ্ছে তা, মানে মানে আরবি গ্রামার ভিন্নভাবে চলে, বাংলা গ্রামার ভিন্নভাবে চলে, ব্যাকরণ। তো ওই জন্য মানে শব্দের পর শব্দ বলতে চাইলেও ওই ব্যাপারটা তো হচ্ছে না, কিন্তু সমস্ত শব্দ আমি ক্যাপচার করেছি, তা উদ্ধার করতে পারবে না। পুরো একসঙ্গে হলে এটাই হলো to be able to, you will never be able to retrieve it again, এরকম ব্যাপার। এগেনটা আমি এই কারণে বললাম যে জোর ব্যাপারটা আছে, আর কোনোদিনই সেটা উদ্ধার করতে পারবে না। মানে এখানে বলছেটা কি, বলছে এটা এমনভাবে এর জল বা পানি যদি ভূগর্ভে গভীরভাবে তলিয়ে যায়, তাহলে ওই যে ক্যানালটা ছিল, খেয়াল আছে, ক্যানালটা ছিল যেখান থেকে দুটো বাগান, খামার সবকিছুই জল পাচ্ছিল, পানি পাচ্ছিল চাষের জন্য, সেচের জন্য ব্যবহার হচ্ছিল। যদি পানি তলিয়ে যায় কি করে কি পাবে? তাই তখন তুমি আর কখনোই তা উদ্ধার করতে পারবে না, এই ব্যাপারটা বলা হচ্ছে। লাহু টু ইট, তলাবান রিট্রিভ, ঠিক আছে। English এ তাও একটু বলতে সুবিধা হচ্ছে, বাংলায় আমি বললাম কিন্তু এই ম্যাপিংটা ডাইরেক্ট ওয়ান টু ওয়ান ম্যাপিংটা করাটা অতটা সহজ নয়। যাই হোক, পুরোটাই বলেছি। এখানে তলাবান, তলাব, তলাব মানে কি? তলাব মানে উদ্ধার, এখানে আমি লিখেছি, এটা বিভিন্ন কিছু হতে পারে, কনটেক্সট উপর ডিপেন্ড করে। তলাব মানে ডিমান্ড, মানে জল নিয়ে ডিমান্ড করবে কি, মানে সার্চ বলতে পারি, কোয়েস্ট বলতে পারি, পারসুট বলতে পারি। তো এই ব্যাপারগুলো আছে এখানে। রিট্রিভ বলতে পারি, রিকভার বলতে পারি। তো তার মধ্যে একটা শব্দ যেটা সব থেকে বেশি প্রযোজ্য বলে আমি মনে করছি, সেই শব্দটা আমি ব্যবহার করেছি এখানে। উদ্ধার করতে পারবে না, জল উদ্ধার করতে পারবে না, সব শেষ। তাহলে এই ব্যাপারটা ছিল ফালান তাস্তাতিয়া লাহু তলাবান। তাই তখন এটা যদি ঘটে যায়, মানে পানি যদি ভূগর্ভে গভীরভাবে তলিয়ে যায়, তাই তখন কি হবে, তুমি আর কখনোই তা উদ্ধার করতে পারবে না। এখন খুব বলছো তো, তো এইটা ব্যাপারটা হয়ে যাবে। তাহলে ওই ঘৌরান শব্দটা এই ব্যাপারটা, মানে কি বলবো, ডিপলি সানকেন আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ড ভূগর্ভে, ডিপলি গভীরভাবে, সানকেন তলিয়ে যাওয়া, অ্যাবজর্ব হতে পারে, মানে মানে সাঙ্ক, সিঙ্ক, ডিপ্রেশন, এইগুলো ব্যাপারগুলো English শব্দগুলো ব্যবহার করতে পারে। বাংলায় ওইভাবে আমি তুলে ধরার চেষ্টা করেছি। ভূগর্ভে গভীরভাবে তলিয়ে যায়, কোনো উদ্ধার করা যাবে না, রিট্রিভ করা যাবে না, তলাব ডিমান্ড করা যাবে না, সার্চ করা যাবে না, কোয়েস্ট, পারসুট, এই শব্দগুলো আছে। তো কি বলবো, এটা জটিল খুব একটা ছিল না, কিন্তু এই পরপর চারটে আয়াত যদি আপনারা একসঙ্গে ব্যাপারটা ফলো করেন তবে পুরো কনটেক্সটটা ক্লিয়ার হবে। এমনি তো ক্লিয়ার হচ্ছে প্রত্যেক দিন। বেসিক্যালি মেসেজটার দিকে আসবো, একবার বাংলাটা পড়ে নিই, তারপর আরেকবার পড়বো, না হলে আরবিটার বাংলাটা, অথবা ভোর হওয়ার আগেই, ভোরটা আমি বোঝালাম কেন, ওইটা বারবার সবাই মিস করেছে, অথবা ভোর হওয়ার আগেই এর পানি বা জল ভূগর্ভে গভীরভাবে তলিয়ে যায়, এটাও হতে পারে, তাই তো? তাই মানে ওটাও হতে পারে, এটাও হতে পারে। একটা তো পিচ্ছিল জমির ন্যায়, চোর মানে চোরাবালির ন্যায় পিচ্ছিল জমি, জমির বিস্তার স্বরূপ হয়ে যেতে পারে, বা অথবা ভোর হওয়ার আগেই এর পানি ভূগর্ভে গভীরভাবে তলিয়ে যেতে পারে। তাই তখন তুমি আর কখনোই তা উদ্ধার করতে পারবে না। এই ব্যাপারটা ছিল। আচ্ছা, মেসেজটা কি? মেসেজ বলতে এখানে কিছু নেই, এটা একটা একটা বদদোয়া বলা চলে। মানে ধনী ব্যক্তিটা যখন প্রথমে কথা বলছিল, গরিব ব্যক্তির সঙ্গে এত হেয় করে কথা বলছিল, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছিল, হ্যাঁ মানে যেন কিছু না, ছোট লোক, মানে ছোট করে কথা বলছিল, যে এই কথাগুলো ঠিক বলছে, কিন্তু কথার মধ্যে দিয়েই মানে এটা একটা বদদোয়া বলা যায়, মুখ দিয়ে বেরিয়ে আসলো। এর পরিণতি কী হবে আমরা পরের আয়াতে পড়ব। আচ্ছা, তার আগে সম্ভবত সাঁইত্রিশে, আটত্রিশ থেকে তো এই কনভারসেশন চলছে, কথোপকথনটা চলছে, তাহলে সম্ভবত সাঁইত্রিশে একটু দেখে নিতে হবে, দেখে নেবেন। ওই যে বলেছিলাম না যে হঠাৎ করে কেন বলা হচ্ছে যে এই যে গরিব ব্যক্তিটা কথোপকথন এগিয়ে নিয়ে গেল, কারণ কথোপকথন তো শুরু করেছিল তো ধনী ব্যক্তিটা, তার কথাটা হওয়া উচিত ছিল ধনী ব্যক্তির কথোপকথন এগিয়ে নিয়ে গেল। এই ব্যাপারটা ঘটানো ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার এটা দিয়ে স্ট্র্যাটেজিটা কি, মানে সতর্ক করা ব্যাপারটা, এইরকম করো না কখনো, ঠিক আছে? যদি আল্লাহ তোমাকে দিয়েছে, নিয়ামত দিয়েছে, তো মাশাআল্লাহ বলো। কাউকে যদি দেয়নি সেখান থেকে দাও, তাকে সাহায্য করো, কিন্তু তোমাকে দেয়নি আমাকে দিয়েছে, সেখানেও সেটা তো প্রথম হবে না কিয়ামত। যদি হয় আমি সেখানে, এখন আল্লাহ আমাকে ভালোবাসে, সেখানে আরো বেশি ভালোবাসে বলে বেশি পাবো, এখানে পাওনি সেখানে আল্লাহ তোমাকে একরকম ঘৃণা করে, ওখানে আরোই কিছু পাবে না। এই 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 কথাগুলো মানে মানে বিরত থাকো, এসব ফালতু কথা বলো না। খুব স্ট্রিক্ট একটা ওয়ার্নিং, এই বদদোয়াটা বেরিয়ে আসলো গরিব ব্যক্তির মুখ থেকে। এইবার আমরা এই কনটেক্সটটা বুঝেছি, চারটে আয়াত কিন্তু একসঙ্গে একবার অন্তত পড়ে নেবেন। তাহলে এই এই কোটেশন প্রত্যেকটা সেন্টেন্স আমি দিয়েছি না, তাহলে কি করলেও হতো সেটা বলি। আটত্রিশ নম্বরে যেখানে কোটেশন সেন্টেন্সটা শুরু, সেখানে কোটেশন সেন্টেন্সটা ডাবল কোটস দিয়ে শুরু করতে পারতাম, তারপরে শেষ করতাম না, পুরো উনচল্লিশে কোটেশন দেওয়া হতো না, চল্লিশে কোটেশনটা দেওয়া হতো না, একচল্লিশে শুরু দিতে হতো না, শুরু তো সেখান থেকে হয়েছে, লাস্টে দিলেও চলতো। কিন্তু যেহেতু চারটে আয়াতে ফলো করাটা কঠিন বলে এরকমভাবে তুলে ধরেছি, কিন্তু সেটা করলে আরও শ্রেয় হতো, আরও উত্তম হতো, আরও ভালো হতো ব্যাপারটা। ঠিক আছে, এবার আমরা তাজবিদুর রুলে তো পড়েছি, এবার আমরা একবার গ্রামাটিক্যাল রুলে একবার আয়াতটা পড়ে নেবো আরবিতে, তারপরে আমরা আরেকবার বাংলা অনুবাদটা পড়ে নেবো। তো মেসেজ, স্ট্র্যাটেজি সব কিছু আজকে একটু ছোট করে আলোচনা করলাম। আও ইউসবিহা, আও ইউসবিহা মা মা উহা, মা উহা, আরেকবার পড়ি, আও ইউসবিহা মা উহা গাওরান ফালান তাস্তাতিয়া লাহু তালাবান, অথবা ভোর হওয়ার আগেই এর পানি ভূগর্ভে গভীরভাবে তলিয়ে যায়, তাই তখন তুমি আর কখনোই তা উদ্ধার করতে পারবে না।